পার্বতীপুরে পূজা মণ্ডপ পরিদর্শন ও আর্থিক সহায়তা প্রদান করলেন বিএনপির মনোনয়ন প্রত্যাশী এস এম জাকারিয়া বাচ্চু।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
এসো সম্প্রীতির বন্ধনে দেশ গড়ার প্রত্যয়ে, নেই কোনো ভেদাভেদ, আমরা পরস্পরে। উৎসবের আমেজ যখন চারিদিকে, ঠিক তখনই সম্প্রীতির বন্ধনে ছুটে গেলেন জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব এস এম জাকারিয়া বাচ্চু বুধবার জনতার কাতারে সামিল হতে পূজা মণ্ডপে। এ সময় তিনি সকল শ্রেণী পেশার মানুষের সাথে শুভেচ্ছা বিনিময় ও কুশল বিনিময় সহ প্রতিটি পূজা মণ্ডপের সভাপতি ও সাধারণ সম্পাদকের হাতে ব্যক্তিগত উদ্যোগে নগদ আর্থিক সহায়তা প্রদান করেন। এ সময় পূজা মণ্ডপে আগত ভক্তবৃন্দ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও পূজা উদযাপনের সঙ্গে জড়িতদের সাথে কুশল বিনিময় করেন তিনি। জাকারিয়া বাচ্চু বলেন, শারদীয় দুর্গাপূজা সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। শান্তিপূর্ণ পরিবেশে ভ্রাতৃত্ব ও সম্প্রীতির মধ্য দিয়ে এ উৎসব উদযাপিত হোক, এটাই আমার প্রত্যাশা। তিনি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সকলের সর্বাত্মক সহযোগিতা কামনা করেন এবং পূজা মণ্ডপগুলোর সফলতা ও সমৃদ্ধি কামনা করেন। পূজা মণ্ডপ পরিদর্শনকালে স্থানীয় হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ তাকে স্বাগত জানান এবং আর্থিক সহযোগিতার জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন। এ সময় উপস্থিত ছিলেন আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ দিনাজপুর জেলা শাখার আহ্বায়ক ও জেলা যুবদলের সাবেক সহসভাপতি মাহফিজুল ইসলাম মাসুম, বিএনপি নেতা মাহফুজুর রহমান মানিক সহ আরও অনেক রাজনৈতিক ও সামাজিক নেতৃবৃন্দ। উল্লেখ্য, এস এম জাকারিয়া বাচ্চু দিনাজপুর ৫ আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী হিসেবে ইতিমধ্যেই ব্যাপক পরিচিতি অর্জন করেছেন। তিনি দীর্ঘদিন ধরে স্থানীয় জনগণের সুখে দুঃখে পাশে থেকে উন্নয়ন ও কল্যাণমূলক কাজে অংশগ্রহণ করে আসছেন। S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সুখবর আপনার হাতের কাছে, পার্বতীপুরে পাচ্ছেন 100% গ্যারান্টি সহকারে নিশ্চয়তা সহ সকল রোগের আজীবনের জন্য স্থায়ী চিকিৎসা সেবা।
আপনি কি যৌন সমস্যায় আক্রান্ত? বিয়ে করেও দাম্পত্য জীবনে অসুখী? তাহলে আর দেরি না করে চলে আসুন আমাদের চিকিৎসা প্রতিষ্ঠানে। একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় যৌন রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। আপনি কি হাঁপানি, শ্বাসকষ্ট রোগে ভুগছেন? একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় হাঁপানি রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। মোটা হচ্ছেন না, স্থায়ী স্বাস্থ্যবান হন। সাদা স্রাব, বন্ধ্যাত্ব রোগে ভুগছেন, জন্ডিসে আক্রান্ত হয়ে বিদেশ যেতে পাচ্ছেন না, বাত ব্যথা ভুগছেন, বিনা অপারেশন নাকের পলিপাস মাত্র 7 দিনে নির্মূল করুন। অর্শ ও পাইলস, ব্রেস্ট ছোট ক্রিম, ব্রেস্ট বড় ক্রিম, ফর্সা করার ক্রিম।
অতিরিক্ত স্বপ্নদোষ।
সরাসরি যোগাযোগের ঠিকানা বনলতা হারবাল, আদর্শ কলেজের সাথে, Parbatipur.
বনলতা হারবাল, Licence number 022 CHM।
Mobile 01705498338।